আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ব্র্যান্ড নিউ আরও একটি ভিডিওতে। আজকে কথা বলবো এক্সফিন ক্রিম নিয়ে, যেটা হচ্ছে একটা চুলকানির ক্রিম। সেটা হচ্ছে এক্সফিন ক্রিম, টারবিনাফিন গ্রুপের স্কয়ার কোম্পানির এক্সফিন ক্রিম। এটা কয়েকটা ভেরিয়েশন হয়, ক্রিম হয়, ট্যাবলেট হয়, টারবিনাফিন এক্সফিন। তো যাদের হচ্ছে অ্যালার্জি, চুলকানি ভালো হচ্ছে না দীর্ঘদিন যাবৎ, অনেকদিন অনেক কিছু খেয়েছেন, অনেক কিছুই দিয়েছেন, রানের চিপাই, আঙ্গুলের চিপায় গুটি গুটি হয়, চুলকানি হয়, রানের চিপায় কালো দাগ, চুলকানি, এসবের জন্য বেশ কার্যকরী একটি ক্রিম হচ্ছে এই এক্সফিন ক্রিম, যেটা হচ্ছে স্কয়ার কোম্পানির টারবিনাফিন হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ক্রিম। এটা অন্যান্য আরও কোম্পানিরও হয়, তবে এক্সফিন ক্রিমটা হচ্ছে স্কয়ার কোম্পানির, এটা একটা ব্র্যান্ড। তো যার জন্য আপনারা এক্সফিন ক্রিমটা ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে দিনে দুইবার করে, যাদের রানের চিপায় চুলকানি গুটি গুটি হয়, আঙ্গুলের চিপায় চুলকানি গুটি গুটি হয় এবং রানের চিপায় কালো দাগ, এসবের জন্য এই এক্সফিন ক্রিম কিন্তু আপনারা দিনে দুইবার ব্যবহার করতে পারেন। আশা করছি ভালো ফল পাবেন। সেই সাথে যাদের বেশি চুলকানি তারা কিন্তু এই এক্সফিন 250 একটা ট্যাবলেট রয়েছে, দুই বেলা করে অথবা প্রতি রাত্রে একটা করে খেতে পারবেন। তো এক্সফিন ক্রিম হচ্ছে এক্স স্কয়ারের কোম্পানির একটি টারবিনাফিন গ্রুপের একটি ক্রিম, বারবার বলে দিচ্ছি। তো এই ক্রিমটি ব্যবহারের নিয়ম হচ্ছে দিনে দুইবার টানা এক মাস ব্যবহার করলে ভালো, একদম পুরোপুরি সেরে যাবে আশা করছি। তো এই ছিল মূলত আজকের ভিডিও এক্সফিন ক্রিম নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।